ছোটখাটো ইউটিউবারদের ভয় হিংসা নেই, বললাম না। দেরি দিনে বসা বসা দেরি না,
হ্যাঁ,
বসা, দেরি করিস না। গেঞ্জিটা পরাটাই উচিত, একটা গেঞ্জি পরতে হবে কিছু একটা। নে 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 নে, তুই তুই সত্যি করে কাজ সব ছেড়ে দে তুই।
বেশি বড় না, ট্যাটু করে দিলাম, ট্যাটু।
ফোনটা নিয়ে আসতে হবে, নাহলে কথাটা বলবো কি করে? মেয়েদের কাছে আমিও জামা প্যান্ট চেঞ্জ করে দেখাচ্ছি। গরিব বান গয়া।
ও তো এটাই নাকটা ড্যাম হয়ে গেছে।
কোনো দিকেও নেই রে, জেনে কেউ ফেস দেখতে হবে থোড়ি। গরিব बन गया, कैसे गरीब बना मैं। নে বসায় চালানটা
দরজা দিলে কেউ আসে না।
তুই নে, বাদল হলি কাজ বসা। আর কোথায় সরেছিস তুই? নে নে নে, দে দে, ওটা দে। কাব্বার কোনো কর, কাব্বার কোনো
কি দেবো বলো? এই তো।
পিস দে, পিস দে।
কি দেখছি তো।
দেখছে তো, বলতে হবে তো না। কটা পিস বসালি? সোজা করে পিছনে বললাম বসা, কি বসেছিস না তুই? আমাকে দে, আমি সোজা করে নিই তোর। হ্যাঁ হাই, বলো কেমন আছো? শরীর খারাপ গো, ওই জন্য যেতে পারিনি ভিডিও কোথায় গেছিলে মাইক দেখতে? সব ভিডিও দেখলে পাথরঘাটা? আজকে জাপান তো পাথরঘাটা। হ্যাঁ সাহেব, সাহেব যাবি নাকি জাপান দেখতে পাথরঘাটা? যাবি দেখতে? কালকে যাবো, কালকে কম্পিটিশন আছে। কালকে যাবি তো চো, কম্পিটিশনে যাবো দেখতে। পাথর দে রে, পাথর দে রে। নে নে বসা, দেরি করিস না। কাল জাপান দেখতে যাবি তো চো, কে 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 জাপান দেখতে যাবে কমেন্ট করো।
আমার এবারে নিয়ে নিয়েছো?
কিনলাম, কিছুই নেই।
আমাদের কাজ হচ্ছে। কাল জাপান দেখতে যাবে, কে কে যাবে জাপান দেখতে? কাল কম্পিটিশন আছে পাথরঘাটায়। ওই এই ঘরটায় বাঁধবে বাবা, টালির ঘরটায় বাঁধবে, ছাড়ো ওকে। ল্যাম্প লাগিয়ে দিচ্ছি তোমার, ল্যাম্পটা জ্বালিয়ে বেঁধে দেবে।
জল পড়া বন্ধ হয়েছে।
নে নতুন কাঠামো, জল পড়বে কি রে?
তিনি বলছে তার দিয়ে জল পড়ছিল।
কিচ্ছু পড়বে না, তার দিয়ে পড়ছে। ভালোই বসেছিস, খারাপ বসা মোটামুটি।
তুমি অন্য পিস করো।
দে দে দে, কি গরম করছে রে, আমি তো জামাটা বেকার পরে চুলটা নেই বলে কেমন লাগছে।
নেড়ু নেড়ু।
সত্যি করে যাবে কি বল, ইয়ার কি নয়, যাবো তাহলে। আমি দিলীপকে বলছি। আর তুই কি যা, তোর কাছে যাবি? আমি তো রাস্তাই চিনি না। সত্যি করে গেলে বল, তাহলে যাবো তোদের সাথে। দিলীপকে তাহলে বলি, কিংবা আমার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে যাবো দিয়ে। দৌড় তেলে না ঝোলে। রাস্তা চিনিস সাহেব? রাস্তা পাথরঘাটা কোনখানটাকে বলে? বহুদিন পর লাইটটা এলাম, লাইটটা তো আরে কি মশা কামড়াচ্ছে রে পায়ে। মশা মারা দুধটা জ্বালা,
তুমি কামড়ায়নি তো?
আমায় তো কামড়া। সাহেব কোথায় কাজে না ফ্যাক্টরিতে? বহুত আছে তোর, অমিতের আছে, সাউন্ড কিং এর আছে, তার মনে হয় কি সব মাইকগুলো আছে, 6, 8, 9টা মাইক আছে। অমিতের যে মাইক বাজে ওকে জিজ্ঞেস করলাম, কোলে সাউন্ড আছে, সাউন্ড কিং আছে, আর কি সব এক গাদা মাইকের নাম বললো। তোমার রাজুর দিদির বাড়ি তো, রাজুকে জিজ্ঞেস করবো, দিয়ে যাবো দেখি।
ইয়ার কি না সিরিয়াস, যদি যাস বলবি তাহলে যাবো তোদের সাথে। আজকে পুজো, কালকে শনিবার, কালকে কম্পিটিশন, কাল শনিবার তো, কালকে কম্পিটিশন আছে, রোড শো আছে কালকে। আর কোথাও পুজো আছে কি জানিস কি কাছে পিঠে? কোথাও মাইক ফাইক আছে সব জানিস? খবর থাকলে বল দিনি, কোনো খবরই নেই আমাদের। আর কোথাও ঝাপান টাপান আছে কি? কোথাও পুজো থাকলে সব খবর দিও গো, কোথাও পুজো যা থাকলে। করছি বলতে কাজ করছি, কাজ করতে করতে দেখলাম নেটটা রয়েছে, তাহলে একটু লাইভে এসে দেখি কোথাও পুজো পুজো থাকলে কেউ যদি খবর দেয় যাবো দেখতে। কাজ করছি রে বাড়িতে, বুঝলা? হ্যাঁ দেখো কাজ হতা হ্যাঁ বাড়িতে, আবার কোথায়? বাড়িতে করছি রে, বাড়িতে। আর কোথাও ঝাপ, আর কোথাও পুজো যায় জানিস কি এই পাথরঘাটা ছাড়া আর অন্য কোথাও? পাথরঘাটার ঝাপান বাদে আর অন্য কোথাও যদি ঝাপান ফাপান তো কোথাও পুজো যায় থাকে একটু খবর দিয়ে দাও, যেতে হবে। অনেকদিন যাওয়া হয়নি, ভিডিও করা হয়নি।
যেতে হবে কাজ করে। আরে যে দেখছো কোথা থেকে কমেন্ট করে একটু জানাবে, ভালো হবে। আর পুজো আজা থাকলে একটু বলে দাও বন্ধুরা, কোথায় পুজো আজা আছে কমেন্ট করে একটু বলে দাও, যাবো ভিডিও করতে। কেন আমার দিকে মন্দার বাজার, কোনো পুজো আজার নেই। এমন অবস্থা হচ্ছে, यूट्यूब पे आना पड़ेगा। এই ভিডিওটা মানে ছাড়তে হবে। ঠিক আছে, চো সাহেব, পরে আবার কথা হবে। লাইভটা একটু করতে হলো, একটা ভিডিও ছাড়তে হবে। চো, বাই। না, না, না।